ঈদের দিন সকালেই বাংলাদেশের ম্যাচ, আর সেই ম্যাচ জিতলেই বাংলাদেশ চলে যাবে বিশ্বকাপের সুপার এইটে। ঈদের আনন্দ বহুগুণে বাড়িয়ে দিতে আর কি বা প্রয়োজন। রাত পোহালেই বাংলাদেশ নেপালের ম্যাচ দেখতে প্রস্তুত তো আপনি? বাংলাদেশের জন্য এবার সমীকরণটাও একেবারে সহজ। নেপালের বিপক্ষে ম্যাচ জিতলেই নিশ্চিত হবে সুপার এইট। এবার আর নেই অন্য কোনো সমীকরণ মেলানোর ঝামেলা। এমনকি ম্যাচ হারলেও সুযোগ থাকবে বাংলাদেশের। সে কারণেই তুলনামূলক সহজ প্রতিপক্ষ নেপালের বিপক্ষে আক্রমণাত্মক ক্রিকেটটাই খেলার কথা নাজমুল হোসেন শান্তদের। তবে নেপাল গত ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যেভাবে খেলেছে তাতেই বেঁধেছে বিপত্তি। দক্ষিণ আফ্রিকাকে প্রায় হারিয়েই দিয়েছিল দলটা। শেষ পর্যন্ত এক রানের আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয়েছে নেপালকে।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
তবে এমন পারফরমেন্সের পর বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা নেপাল। তাদের অধিনায়কও আগে থেকেই দিয়ে রেখেছেন হুঙ্কার। বাংলাদেশ কি তবে নেপাল ম্যাচের আগে কিছুটা ভয় পাচ্ছে? শান্তদের খেলার ধরন কিংবা পরিকল্পনায় কি আসবে কোনো পরিবর্তন? জিতলেই সুপার এইট এমন ম্যাচের আগে এই প্রশ্নগুলো আসতেই পারে। মূলত নেপালের পারফরমেন্সই এই প্রশ্নগুলো তুলতে বাধ্য করেছে। তবে বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিব যেন এসব নিয়ে ভাবতেই রাজি নন। তার দাবি, দক্ষিণ আফ্রিকা নেপাল ম্যাচের কারণে বাংলাদেশের পরিকল্পনায় আসবে না কোনো পরিবর্তন। গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিজেদের স্বাভাবিক ক্রিকেটটাই খেলবে বাংলাদেশ।
না, কোনো পরিবর্তনই আসবে না। আমরা আক্রমণাত্মক cricket খেলছি, সেই ধারা অব্যাহত থাকবে। হ্যাঁ, নেপাল খুবই ভালো cricket খেলেছে, আমরা সেটাকে সাধুবাদ জানাই। আমরাও আমাদের সেরা ক্রিকেটটাই খেলব। এই ম্যাচেও আমরা আক্রমণাত্মকই থাকব।
নামে, ভারে ও শক্তিতে সব দিক থেকেই নেপালের থেকে এগিয়ে বাংলাদেশ। এছাড়া বিশ্বকাপে এখন পর্যন্ত সময়টাও ভালোই কাটছে শান্তদের। ফলে সমীকরণের মার প্যাচে না গিয়ে ম্যাচ জিতে ঈদের আনন্দ বাড়িয়েই সুপার এইটে যেতে চাইবে বাংলাদেশ দল। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.